আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের তো অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার প্রাক্তনকে নিয়ে কিছু বলুন।
<chuckles> আমার প্রাক্তনকে নিয়ে?
হ্যাঁ।
আসলে আমার সে কখনো আমার প্রাক্তন ছিল না, কখনো প্রাক্তন হয়নি। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে আমার প্রাক্তন হবে না। সে আমার প্রতিটা অংশে, সে আমার প্রতিটা মিনিটে, প্রতিটা সেকেন্ডে আমার সঙ্গে সে অলওয়েজ মিশে থাকে। সে যত দূরেই থাকুক বা না থাকুক, সে যেখানেই থাকুক বা না থাকুক, সে প্রতিটা মুহূর্তে সে আমার দেহের মধ্যে সে মানে মানে বিরাজ করে। হ্যাঁ, এখন সে যেখানেই থাকুক, ভালো থাকুক, কিন্তু কখনো ভালো আর খারাপের ভিড়ে কখনো নিজেকে পিষতে দেখেছেন? আমি সেটা পিষেছি। না পারছি পুরোপুরি ভালো হতে, না পারছি পুরোপুরি খারাপ হতে, না পারছি তার কষ্টে অন্যকে কষ্ট পেতে, না পারছি তার কষ্টে আমি নিজেকে মানে কষ্ট পেতে। সে যেখানেই থাকুক, ভালো থাকুক, কিন্তু কখনো খেয়াল করেছেন ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমন তো কোনো মানে নেই। ভালো তো দূর থেকেও বাসা যায়।
হ্যাঁ, বাসা যায়।
গ্যালারিতে তার হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভালোবাসলেই সবার সাথে ঘর বাঁধা হয় না।
ভালোবাসলে দূর থেকে ভালোবাসা যায়, গ্যালারিতে তার ছবি জমানো যায়, ফোনের প্লে লিস্টে তার কণ্ঠস্বর জমানো যায়, একসঙ্গে একটা ক্লান্ত বিকেলে বেলকনির ধারে বসে বৃষ্টি ভেজা সকালে এক কাপ চাও খাওয়া যায়। সবকিছু কল্পনাতেই সুন্দর হয়। কিছু, কিছু জিনিস পেতে নেই।
ঠিক।
কিছু মানে কিছু, কিছু ভালো কখনো নিজের জন্য।
কিছু কিছু জিনিস না পাওয়াটাই ভালো। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, কিছু, কিছু জিনিস না পাওয়াটাই ভালো। সে যেখানেই থাকুক, আমি সর্বদাই দোয়া করি সে ভালো থাকুক। কিন্তু আমার জীবনের শেষ নিঃশ্বাস মুহূর্ত পর্যন্ত মানুষটা ছিল, মানুষটা থাকবে, মানুষটাই আমার হবে। আমি এটা বিশ্বাস করি। আজ হোক কাল হোক, আমার জীবনের শেষ মুহূর্ত হলেও, একটা সেকেন্ডের জন্য হলেও সে মানুষটা আমার হবে। এটা আমার আত্মবিশ্বাস। এটা আমার বিশ্বাস না, এটা আমার ভালোবাসা থেকে এটা আমার বিশ্বাস।
তো এখন আপনার ভালোবাসার মানুষটা কি আপনার থেকে দূরে আছে?
হ্যাঁ, দীর্ঘ ১ বছর তার সঙ্গে আমার কোনো কনট্যাক্ট হয় না। যাই হোক, কোনো না কোনো কারণে আমাদের একটা মানে কথার যে একটা বিচ্ছেদ, ভালোবাসার বিচ্ছেদটা না, আমাদের কথার যে একটা বিচ্ছেদ, সেই বিচ্ছেদটা আমাদের হয়েছে। কিন্তু ভালোবাসাটা আমি বিশ্বাস করি, যতই আমাদের যোগাযোগ না হোক, যতই আমাদের কথা না হোক, কিন্তু তার মনের মধ্যে সর্বদাই আমি থাকি।
আপনার মনে সে সর্বদা আছেন,
হ্যাঁ, আমার মনেও সে সর্বদাই আছে, আর আমি এটা বিশ্বাস করি।
তার মনেও আপনি আছেন।
হ্যাঁ, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমিও তার মনের মধ্যে থাকবো। এটা আমি আমার আত্মবিশ্বাস নিয়ে, আমার ভালোবাসার জায়গা থেকে আমি এটা বলি।
হ্যাঁ, আপনি ভালোবাসছেন বা একসাথে অনেক সময় শেয়ার করছেন, আপনি বলতে পারবেন।
জি। না, কিন্তু আমি এটা মানে বিশ্বাস করি, আজ হোক কাল হোক, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হলো, আমার একদিনের জন্য হলেও আমার ভালোবাসার সৃষ্টিকর্তা পূর্ণতা দেবে।
এ খায়রুল ভাই, হ্যাঁ, আমরাও দোয়া করি যে আপনার ভালোবাসা সফল হোক, আবার ফিরে আসুক।
জি। জি। জি।
যদি কোনো সমস্যা হয়ে থাকে ওইটা যাতে সলভ হয়ে যাক।
জি। না না, এটা আমাদের কোনো সমস্যা না আসলে। এটা আসলে আপনি কি এটা সোশ্যাল মিডিয়ায় করছেন?
হ্যাঁ, আপনার কথাগুলো শেয়ার করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলে
আর ভালোবাসা থাকলে কি একটু ছোটখাটো ঝগড়া বা কথা কাটা এটা হবেই।
আচ্ছা আচ্ছা, না আসলে না না আসলে কিছু কিছু জিনিস সোশ্যাল মিডিয়ায় ভাই আসলে বলতে হয় না বা সোশ্যাল মিডিয়া আনতে হয় না, এটা হচ্ছে নিজস্ব একটা পার্সোনালি ব্যাপার।
হ্যাঁ।
কিন্তু আমাদের মধ্যে আপনি যেমনটা বলেছেন যে কিছু একটা হয়েছে, হ্যাঁ কিছু একটা হয়েছে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি আমি আসলে এভাবে বলতে পারছি না। কিন্তু আমার বিশ্বাস সে আমাকে ফোন দিত, সে আমাকে মাঝে মাঝে 15 দিন পর, 1 মাস পর, যখনই একটু টাইম পেত, যখনই একটু সুযোগ পেত, সে মানুষটা আমাকে ছটফট করে আমাকে ফোন দিত। আমাকে এভাবে 3-4 বার কলও করেছে, কিন্তু হঠাৎ করে দীর্ঘ 6-7 মাস হচ্ছে আমাকে কল করছে না। কিন্তু আমি এটা বিশ্বাস রাখি যে সে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে আমাকে ভালোবাসবে।
এই সাহেব ভাই, মিউজিকটা বন্ধ করেন।
বুঝতে পারছেন? সে আমার বিশ্বাস, সে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে আমাকে মনে রাখবে, ভালোবাসবে।
হুম। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, দর্শকের উদ্দেশ্যে আমি দোয়া করি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের, প্রত্যেকটা প্রাণীর ভালোবাসা পূর্ণতা হোক, আর পবিত্র ভালোবাসাগুলো যেন প্রত্যেকটা মানুষের মধ্যে বিরাজ করে, আমি এটাই সৃষ্টিকর্তার কাছে আমি কামনা করি। আর।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, তার জন্য দোয়া করবেন, তার ভালোবাসা যেন সার্থক হয়। ধন্যবাদ।